আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি অনেক সুন্দর একটা রেসিপি দেখাবো আপনাদের। অনেক কম সময়ে আপনারা এটা বানিয়ে ফেলতে পারবেন। আমি আজকে নুডলস রান্নার রেসিপি দেখাবো। নুডলস তো আপনারা কম বেশি সবাই খেয়েছেন এবং আরও ভালো ভালো পদ্ধতিতে বানাতে পারেন, কিন্তু আমি আজকে একটু সহজভাবে দেখাতে চাই। আপনার হাতের কাছে যা আছে তা দিয়েই খুব অল্প সময়ে এই নুডলসটি আপনি বানিয়ে ফেলতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই, এবং যখন খুশি তখন খেয়ে এনজয় করতে পারবেন, অতিথিদেরও বানিয়ে দিতে পারবেন। এই নুডলসটা বানানোর জন্য প্রথমেই আমাকে পানি নিয়ে নুডলসকে সিদ্ধ করতে হবে। তার জন্য আমি প্রথমেই একটি হাঁড়িতে পানি নিয়ে নিচ্ছি আর অন্য একটি কড়াইয়ে কাদা লাগিয়ে নিচ্ছি, কারণ এই কড়াই দিয়েই আমি নুডলস রান্না করব। নুডলস আমার অনেক প্রিয় খাবার, এমনকি নুডলস ভালোবাসে না এমন কাউকেই খুঁজে পাওয়া যাবে না। এটা কম বেশি সবারই প্রিয় খাবার।
সুন্দর হচ্ছে, কিন্তু এত ডিস্টার্ব কেন হচ্ছে?
কি ডিস্টার্ব?
বাচ্চা থেকে বুড়ো সবাই নুডলস খেতে ভালোবাসে।
তারা আন্দোলন তো হেঁটে করলে সমস্যা নেই।
অনেকে বিকালের নাস্তা হিসেবেও এটি খায়, আবার অনেকে সকালের নাস্তাতেও এটি খায়। তাহলে চট করে এই নুডলস রান্নার রেসিপিটা দেখে নেওয়া যাক। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এটা দাঁড়িয়ে দেওয়া লাগবে।
প্রথমেই আমি নুডলসগুলোকে পানিতে সিদ্ধ করে নিচ্ছি।
পানি লুডুজের সাবান হয়েছে,
আমি এখানে প্রথমে পানি গরম করে নিয়েছি, আর যখন পানিটা উতলে উঠেছে
ভালো পানি দিলে কোথায় কিন্তু দেওয়া যাবে না, না
নাহলে ঠান্ডা পানি দেওয়া এই যাতে হয়ে যায়।
ঠিক তখনই এখানে তিন প্যাকেট নুডলস দিয়ে দিয়েছি।
কত হবে, এটা পানিও খাওয়া যাবে না।
এখন কিছুক্ষণ ধরে এটি সেদ্ধ হবে।
একে ঢাকা দেওয়া লাগবে।
দিলে দেওয়া যায় মিশছে না
অনেকে সহজভাবে নুডলস রান্না করে।
জ্বালানো।
এখন এটি যতক্ষণ পর্যন্ত সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর আপনারা অবশ্যই আমার আমাকে কমেন্ট করবেন, লাইক এবং শেয়ার করবেন। এটা আমার নতুন চ্যানেল, তাই সবার সহযোগিতা অনেক জরুরি।
নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই এখন পানি ঝারিয়ে রেখে দিয়েছি। তার সাথে নুডলসগুলো একটু পানি দিয়ে আমি ধুয়েও নেই। এখন একটি কড়াইয়ে তেল দিয়ে সেখানে কিছু কাটা পেঁয়াজ আর কাটা মরিচ দিয়ে ভাজতে শুরু করেছি, যতক্ষণ পর্যন্ত না এগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়। আর এটা ধীরে ধীরে সময় নিয়ে ভাজতে হবে, যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজগুলো ব্রাউন কালারের হচ্ছে। চুলার আঁচ ঠিকভাবে রাখতে হবে। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আমার খুবই ভালো লাগে রান্না করতে। আমার মতো আর কার কার রান্না করতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন অনেকটা কালার ব্রাউন হয়ে এসেছে। এই দেখুন হয়ে গেছে। এখন আমাদের এখানে নুডলসগুলোকে দিয়ে দিতে হবে। নুডলস দিয়ে সেগুলোকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজের উপর নুডলস দেওয়ার পর আমরা সেগুলোকে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর তারপরে আমরা নুডলসের মশলাটা দিয়ে দেব। মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নেব নুডলসের সাথে। তার উপর আমরা এখানে একটি ডিম ভেঙে দেব। তার উপর আমরা আরেকটু মশলা দেব।
নুডলসের মশলা অনেক বেশি মজাদার হয়ে থাকে এবং এটা আমরা সবাই জানি যে এই মশলা ব্যবহার করলে নুডলস অনেক বেশি টেস্টি হয়। তাই আমরা আরেকটু মশলা দিয়ে নেব। তারপরে ডিম কম হয়ে গেলে আমরা আরেকটা ডিম দেব। আর এই মশলাটা দিলে আমাদের এখানে আলাদা করে লবণ হলুদ দিতে হয় না, আপনারা জানেনই তো। এবার আমি ডিমের সাথে সব কিছু মিশিয়ে নেব। ডিমের সাথে ভাজা ভাজা করে নেব নুডলসগুলোকে। ভালোভাবে ভেজে নিলে খুব মজা হবে খেতে। এই দেখুন আমি কত সহজেই মিশিয়ে নিচ্ছি। আর এটা এত সুন্দর হয়েছে দেখতে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আপনাদের কার কার খেতে মন চাইছে আমাকে একটু বলবেন। ব্যাস হয়ে গেছে। সুন্দরভাবে ভাজা হয়ে গেলেই আমরা এটাকে উঠিয়ে ফেলবো। আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে নুডলসটা আরও বেশি মজাদার হয়। আর দেখতে দেখতে চুলার আগুনও প্রায় শেষ হয়ে এসেছে। এই দেখুন আমাদের নুডলস একদম রান্না হয়ে চলে এসেছে। এখন আমাদের নুডলস রেডি। এখন এটাকে সার্ভ করার পালা। আমি একটা প্লেটের মধ্যে এটাকে সার্ভ করে নেব। তার সাথে আমি একটু লেবুর টুকরা দিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে।